জান্নাত কোন দিকে? কথা বলে না দোষ। জান্নাত কোথায়, নিচে না উপরে? উপরে। আলহামদুলিল্লাহ পড়বেন না আপনারা? জান্নাতও কোথায়? উপরে। জান্নাত উপরে কেন? তার কারণ, আর জাহান্নাম হইল নিচে। আল্লাহর নবী বলেছেন, যখন কোনো ইমানদার ইন্তেকাল হবে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে একদল রহমতের ফেরেশতা পাঠাইয়া দেন সুগন্ধি যুক্ত রুমাল সহ। সুবহানাল্লাহ বলেন। কি রুমাল? সুগন্ধিযুক্ত রুমাল নিয়ে এই ফেরেশতারা এসে বলে, আল্লাহর সন্তুষ্টি প্রাপ্ত আত্মা, তুমি বের হয়ে আসো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপর খুব খুশি, আজ তোমার উপর ভীষণ খুশি। তখন আস্তে আস্তে করে আসানের সাথে এই রুহুটা বের হয়ে যায়। তখন এই ফেরেশতারা রুহুটা পবিত্র রুমালের মধ্যে, সুগন্ধিযুক্ত রুমালের মধ্যে ভরে ইল্লিন নামক জায়গায় রেখে দেন। এখন বলুন, ইল্লিন কোথায়, নিচে না উপরে? আর যখন কোনো গুনাহগার অপরাধী পাপীর জান কবজ করা হয়, তখন তার জন্য জাহান্নাম থেকে ফেরেশতারা চলে আসে খসখসে দুর্গন্ধযুক্ত রুমাল। এরপরে বলে, আল্লাহর অসন্তুষ্টি প্রাপ্ত দুশ্মনী আত্মা, তুমি বের হয়ে আসো। তখন রুহটা বের হতে চায় না। এরপরেও মুর্দার ওই ব্যক্তি, মুমূর্ষু ব্যক্তি ভীষণ কষ্ট পাইতে থাকে। এক পর্যায়ে রুহুটা বের হতে বাধ্য হয়। এরপরে এইটা নিয়ে সিজ্জিনের মধ্যে রেখে দেয়। এবার বলুন, সিজ্জিন উপরে নাকি নিচে? নিচের দিকে। জাহান্নাম উপরে নাকি নিচে? নিচে। জাহান্নাম নিচে, সিজ্জিন নিচে। এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আমি আল্লাহ এই মানুষদেরকে সম্মানিত করেছি, কিন্তু মানুষের ব্যবহার, আমল, আচরণের কারণে তাদেরকে নিচে থেকে একেবারে সর্বোচ্চ নিচের আমি তারে ফেলে দিলাম। তাহলে বোঝা যায় কোথায় ফেলা হয়। আল্লাহ তাআলা এমনি করেই আবার মুনাফিকদেরকে বলতেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা যাবে জাহান্নামের নিম্ন স্তরে। তাহলে বোঝা যায় জাহান্নাম কোন দিকে? নিচের দিকে। জান্নাত কোন দিকে? এবার বলেন আল্লাহর আরশ কোন দিকে? উপরের দিকে। ফাস্তাওয়া তাআলা আরশিয়িন, আল্লাহ আরশে সমাসীন হলেন। এখন আমরাও চাই উন্নত জাতি। বলেন কি জাতি? আমরা কি এখন যে অর্থনীতি যেটা আছে এর প্রবৃদ্ধি কি এরকম রাখতে চান না উঁচু করতে চান? উঁচু করতে চাই, রাইট। আচ্ছা, এখন যে সম্মান আছে বাংলাদেশের, এটাকে সমান রাখতে চান না উঁচু সম্মান করতে চান? আপনি আপনার আয় আপনার আয় কমাইতে চান না বাড়াইতে চান? বাড়াইতে চান। তাই উপরের দিকে আমরা যেতে চাই। কয় ভাই উনি তো উপরের দিকে উঠতেছে ভালোই, ব্যবসা বাণিজ্যে সব দিক থেকে কি হইতেছে, উপরের দিকে উঠতেছে। এখন বলেন দেখি, উপরের দিকে যেতে হলে আপনি কি নিচের রশি ধরবেন না উপরের রশি ধরবেন? যেই উপর থেকে আল্লাহ রশি দিলেন, আমার আপনার পিতামাতা, আদি পিতামাতা যখন শয়তানের ওয়াসওয়াসায় পড়ে দুনিয়ায় পতিত হলো, আল্লাহ রব্বুল আলামিন তখন বললেন, আদম আলাইহিস সালাম কান্না জুড়ে দিলেন, আল্লাহ আমি কেমন করে আবার উপরে আসব, কেমন করে উন্নত হব, কেমন করে আবার জান্নাতের মধ্যে আসতে পারবো? আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি একটা রশি এখন ফালাবো, এই রশি যারা ধরবা তারাই সেই উপরে আসবে, আবার আমি জান্নাতে নিয়ে আসব। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আদম চিন্তা করো না, আমার পক্ষ থেকে একটা হেদায়েতের রশি যাবে, হেদায়েতের বাণী যাবে, একটা নূরের আলো যাবে। ও আদম, এই রশি যারা ধারণ করবে তাদের কোনো চিন্তা নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আবার জান্নাতে নিয়ে আসব। এখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমার রুহু ছিল উপরে, আমি আল্লাহর আরশ উপরে, আসমান উপরে, জান্নাত উপরে। সুবহানাল্লাহ কয় না? এবারে আসেন, আমরাও যেতে চাই উপরে, মর্যাদার দিক থেকে, অর্থের দিক থেকে, সম্মানের দিক থেকে। মরার পরে জান্নাতেও যেতে চাই, মানে উপরের দিকে উঠতে চাই, ঠিক না? এবার আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি উপরে আসার একটা রশি দুনিয়ায় নাজিল করলাম, সেই রশির নাম কি বলেন? আল কোরআন। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। বলেন, আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত। এই গানটা কত জীবন ঘনিষ্ঠ। সে চির বিপ্লবী নয় কখনো ভীত, আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত।
সে কোরআনের আলোয় একবার যে আলোকিত হয় সে সাহসী হয়, সে ভীত হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার জীবনে সম্মান বাড়বে, আমি আল্লাহর রহমত পেয়ে ধন্য হয়ে যাবে, মরার পরে আমি আল্লাহ তোমাকে জান্নাতে নিয়ে আসব, তোমার অর্থনৈতিক সমৃদ্ধি আসবে, রাজনৈতিক পরিচ্ছন্নতা আসবে, পারিবারিক শান্তি আসবে, সামাজিক নিরাপত্তা আসবে, তোমাদের খাদ্য খাবারে স্বয়ংসম্পূর্ণতা আসবে। আমি আল্লাহ রব্বুল আলামিন এই আমার আরশ থেকে একটা রশি তোমার জন্য ফেলে দিলাম, এই নূরের রশিটা যদি ধরতে পারো আমি আল্লাহ তোমাকে উচ্চ মাকাম এবং উচ্চ জাতিতে পরিণত করে দেব। এই রশি আসছে কোত্থেকে? আল্লাহর কাছ থেকে। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। একেবারে লাউহে মাহফুজ থেকে আমি এই রশিটা ছাড়লাম। কেন? লাউহে মাহফুজ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের আরশ। আরশের পাশে সাদা ধবধবে একটা সিন্দুক, সেই সিন্দুকের মধ্যে এই কোরআনের সফট কপি আছে। ওখান থেকে জিবরিল আলাইহিস সালামের মারফতে নবীর কাছে এই আয়াত নিয়ে আসা হইতো। এখন এই আয়াতকে আল্লাহ তাআলা বলতেছেন কি, শোনো, যদি উন্নত হতে চাও, উপরে উঠতে চাও, জাতি হিসাবে 54টা বছর দুর্নীতি, সুদ, ঘুষ, খুন, খারাপি, জেনা, ব্যভিচার, মাদক, মিথ্যা মামলা, মিথ্যা হামলা, কোপাকুপি, মারামারি তো কম করলি না, এমন একটা জাতি হইলি তোরা। আহারে, মসজিদের মধ্যে পর্যন্ত যেখানে আল্লাহরে ডাকা হয় সবাই নামাজের জন্য ঢোকে, কিন্তু এক জোড়া নতুন জুতার নিরাপত্তা নেই। জুতা চুরি হয় কিনা? তাহলে কেমন জাতি হইলাম? দুঃখে বুকটা ফেটে যায়, লজ্জা থাকা উচিত। মসজিদের মতো জায়গায় জুতা চুরি হইয়া যায়, মসজিদের মধ্যে লেখা থাকে জুতা চোর থেকে সাবধান, এরপর লেখা এই মসজিদে জুতা চুরি হয় কিন্তু। এরপর আবার আর একটা নেম প্লেটে লেখা দেখলাম যে জুতা চুরি হইলে কর্তৃপক্ষ দায় থাকবে না, আর একটা লেখা নিজ দায়িত্বে জুতা রাখবেন। একেবারে মসজিদের মূল 2-3 কাতার সামনে যাইয়ে দেখলাম লেখা আছে ওয়ালের সাথে, দুই বাক্সে দুই জুতা রাখেন তাহলে চুরি হবে না, মিলাইতেও পারবে না, চোরেও নেবে না। এই হলাম যদি আমরা। তা স্বাধীনতার 54 বছরে যে সংবিধান দেয়া হলো, সেই সংবিধান তো আমাকে ভালো মানুষ বানায়নি। কথা বলে না ধর, যারা ক্ষমতায় ছিলেন তারা তো দুর্নীতি মুক্ত থাকতে পারে নাই, তারা তো জেনা ধর্ষণ বন্ধ করাইতে পারে নাই, তারা তো মাদক বন্ধ করাইতে পারে নাই, তারা তো অন্যায়কে রোধ করতে পারে নাই, তারা দেশের স্বাধীন এবং সার্বভৌমত্বকে এমন জায়গায় নিতে পারে নাই যে সীমান্তে গুলি করার কেউ দুঃসাহস দেখাবে না, এমন জায়গা তারা যেতে পারে নাই।
সুতরাং আমরা তো দেখে দেখে অভ্যস্ত হয়েছি 54 বছর। আজকে জেনজিরা দেখতে চায় যেই জিনিস, সেই হচ্ছে এই যে আমাদের উপরে কেউ মাতব্বরি করতে পারবে না, এমন একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা দেখতে চাই। এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে ঘুষ থাকবে না অফিসে, দুর্নীতি। বাংলাদেশ, যেই বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়িয়েছে, একদিকে আল্লাহর ভয় তাকওয়া, অপরদিকে সম্প্রীতি, অন্য ধর্মাবলম্বী যা আছে সবাই মিলে একটা চমৎকার বাংলাদেশ, যা বিশ্বের দোয়ারে নিঃসন্দেহে একটি উদাহরণ হতে পারে। এমন একটি বাংলাদেশ গড়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন একটি দেশ গড়েছিলেন মদিনায় আসহাবে আজমাইন। তা কি দিয়ে? আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আমি আল্লাহ যেই রশি ফালাইলাম, কোরআনের রশি, এইটা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ধারণ করবে, কোনো মতপার্থক্য করবে না, ছেড়ে দিবে না। তার কারণ কোরআন ধরেছ মানে আমি আল্লাহ তাআলা তোমাকে দুইটা জিনিস দেব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। কোরআন অনুযায়ী যদি দেশটা চালাও, আমি আল্লাহকে যদি প্রভু বলে স্বীকার করে মাথা নত করে দাও, আমি আল্লাহর আইন এবং বিধানকে যদি মেনে চলো, শাসন এবং বিভিন্ন নির্দেশনা মেনে চলো, তাহলে তোমাদের খাদ্যের কোনো অভাব থাকবে না, খাদ্যে স্বয়ং সম্পূর্ণ করে দেব। আর পৃথিবীর কোনো শক্তি অপশক্তি নেই তোমাদেরকে ভয় দেখায়। ঘরে বাইরে দিনে রাতে দেশে কিংবা বিদেশে চলতে তোমাদের কোনো ভয় থাকবে না। সুবহানাল্লাহ। সন্ত্রাসমুক্ত সমাজ, নিরাপদ জাতি, আর তার পাশাপাশি খাদ্যে স্বয়ং সম্পূর্ণ একটি প্রজন্ম যদি পেতে চাও, তাহলে আমার গোলামিত্ব করো, আমার কোরআনের শাসন ব্যবস্থা মেনে নাও। অর্ডারটা কার, আমার না আল্লাহর? এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহর বিধানটাকে মেনে নাও, তাহলে শুধুমাত্র আমি যে তোমাদেরকে খাদ্য এবং ভয় ভীতি মুক্ত করব, খাদ্য দেব এবং ভয় ভীতি মুক্ত করব, এটাই নয়, বরং আমি আল্লাহ ওয়াদা দিলাম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমি আল্লাহ ওয়াদা দিলাম, যদি জমিনের উপরে আমি আল্লাহর কোরআনের শাসন তোমরা কায়েম করতে পারো, তাহলে এই জমিনের ভিতরে যত বরকতের দরজা আছে, আসমানে যত বরকতের দরজা আছে, সব বরকতের দরজা অবশ্য অবশ্যই তোমাদের জন্য খুলে দেব।
ওয়াদা করছেন কে? জোরে বলেন, আল্লাহর ওয়াদা কি মিস হবে? আল্লাহর ওয়াদা মিস হবে? হবে না। আল্লাহর ওয়াদা অবশ্যই সত্য, ঠিক কিনা বলেন? ইন্নাহু লা ইউখলিফুল মিআদ, তিনি কোনো ওয়াদা ভঙ্গ করেন না। অতএব জমিনের উপরে আমরা যদি আল্লাহর আইন কায়েম করি, কার আইন? এ আইন কায়েম করা কি শুধুমাত্র চরমোনাই হুজুরের উপর ফরজ? কথা বলে না দূর। জামাত ইসলামের উপর ফরজ? হেফাজত ইসলামের উপর ফরজ? বিএনপিরও তো উচিত আল্লাহর আইন দিয়ে দেশটা চালানো। এটা কোনো দলের কাজ না তো, এটা আল্লাহর কাজ। জোরে বলেন, আল্লাহ কি শুধু জামাত ইসলামের, চরমোনাইয়ের, মোকামিয়ার, ফুরফুরার, হেফাজত ইসলামের না? বিএনপির বাইরে আছে, জাতীয় পার্টির বাইরে আছে, আওয়ামী লীগ যারা পালাই গেছে গেছে, যারা এখন পইরে রইছেন, সবাই মিললেই তো আমাদের আল্লাহ। সেই আল্লাহর বাণীর নাম কি? তো সবাই মিলেই তো আমরা এই কাজটা করতে হবে। যদি মোমেন হই তাহলে আল্লাহর আইন মানতে হবে, ঠিক কিনা বলেন? কারণ আমরা ঈমান আনছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, তারপরে আমরা এই লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বোঝার জন্য বলছি ও কবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানি, আল্লাহ তোমার সব হুকুম আমরা মাইনে নিছি, বলছি না? তাহলে আবার নতুন করে বলা লাগবে কেন? আমাদের যারা আছেন, যারাই মুসলমান, আমরা সবাই বলছি আল্লাহ তোমার সব হুকুম মেনে নিয়েছি। অতএব আসুন না আগামীর পার্লামেন্টে আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য সবাই এক হয়ে যায়। কারণ আল্লাহ বলছেন সবাই ঐক্যবদ্ধভাবে আমার রশিটা ধারণ করো। এই জমিনের মধ্যে শুধু পেঁয়াজ, রসুন, আদা এগুলোই আছে না আরো কিছু আছে? কি আছে? হীরার খনি কোথায়? মাটির নিচে। গ্যাসের খনি কোথায়? তেলের খনি কোথায়? স্বর্ণের খনি কোথায়? এই সব মাটির নিচ থেকে খুলে দেওয়ার, দরজা খুলে দেওয়ার ওয়াদা করেছেন কে? আসমান থেকে রহমতের ধারা দুনিয়ায় নেমে আসবে। সুবহানাল্লাহ বলেন। অতএব আগামীর সোনার বাংলা, স্বাধীন বাংলা, সার্বভৌমত্ব রক্ষার বাংলা, স্বনির্ভর বাংলা, যদি ডিজিটাল, স্মার্ট ইত্যাদি যা আমরা বানাতে চেয়েছিলাম আগে বা চাচ্ছি, সামনে যা আরো ভালো বানাতে চাই যদি, তাহলে আমাদেরকে আল্লাহর কোরআনের কাছে চলে আসতে হবে। আর জেনজিদেরকে অবশ্যই আরো শক্তিশালী চিন্তা করে সামনে গাইড করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। তারানো ভাইরা বসে পড়েন, একবার আলহামদু, তিনবার কুলহু আল্লাহ পড়েন, সবাই বসে।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রতি বছরের ন্যায় চারাদারি গ্রামবাসীর উদ্যোগে মোট ফকিরের স্মরণে আমাদের এই মাহফিলটুকু হয়।